আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো বন্ধুরা? যথারীতি আমি এলাম আমার ছাদ বাগানে। কাক ডাকা ভোর, তাই তো বন্ধুরা, তোমরা কি শুনতে পাচ্ছ কাকের ডাক? খুব ছোট্ট একটা কাজই করব আমি, চলো তোমাদের সাথে নিয়ে কাজটা করে নেই। এখানে আমার কয়েকটা বাটি রাখা আছে, যেগুলোতে আমি গাছ রোপণ করি। সামনেই দেখতে পাচ্ছ, আমি এখান থেকে একটা বাটি নিয়ে নিচ্ছি, চলো যাই। খুবই ছোট্ট একটা ভিডিও হবে, চলো আমার সাথে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি সেই ভিডিওটা। আমার ছাদ বাগানের গাছে কিছু কিছু করলা আছে, যেগুলো তোলার সময় হয়ে গিয়েছে। এগুলো উস্তে ছোট জাতের করলা, দেখতেই পাচ্ছ। খুব বেশি যে হবে এরকমটা নয়, কয়েকটাই আছে, তবু আমি এগুলোকে নিয়ে নিচ্ছি। আরও একটা গাছে আছে, সেটিও তোমাদের দেখাচ্ছি। আমি বাটিটাকে এখানে রেখে নেই, কারণ পাশেই আরও একটা আছে। এখানে উপরে আছে তিনটের মতো। সবগুলি উঠিয়ে নেব যে কটা আছে, কারণ এগুলো কিন্তু অল্প সময়ের মধ্যেই পেকে যায়, সেই জন্য খুব বেশি নেই, চারটের মতন আছে, তবু উঠিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিছু কাঁচামরিচ তুলে নেব। আসলে এখন আর সবুজ কোনো কাঁচামরিচ আমার ছাদ বাগানে নেই। প্রায় পঞ্চাশ ষাটটার মতো গাছ লাগিয়েছিলাম, সব গাছই আসলে পুরনো হয়ে গিয়েছে, যার জন্য তেমন আর মরিচটা হচ্ছে না, খুব কম ফলন হচ্ছে। আসলে গাছগুলো হয়তো বা আর বেশি দিন থাকবে না, সেটি হবে। আমি ওই পাশটাতে চলে যাচ্ছি, চলো তাহলে খুব সহজে আমি লেবুটা উঠিয়ে নিতে পারবো। আমার লেবু গাছটাতে কিন্তু এখনো বেশ কয়েকটা লেবুই আছে। আমি দেখে নেব কোন লেবুটা একেবারেই তোলার উপযুক্ত বেশি, আমি সেটি উঠিয়ে নেব। অনেকগুলোই আছে এখানে তোলার উপযুক্ত। এগুলো একটু ছোট। আমার মনে হয় আমি প্রথম যে লেবুটি দেখিয়েছিলাম তোমাদের, এটি উঠিয়ে নিচ্ছি।
আজকে আসলে এইটুকুনি কাজ, যেহেতু খুব বেশি ফলন আর এখন ছাদে নেই, টমেটো নেই, এসব কিছু নেই। আজকে আসলে সকালবেলায় ভাতটাই খাওয়া হবে, সেজন্য ছাদে উঠে আসা। সেই সাথে ছাদের কিছু আপডেট তোমাদের দেখাই। দেখো একটু পরেই কিন্তু এগুলো খুব ভালোভাবে ফুটে যাবে, মাত্র ফুটছে, দেখেছো? চলো বন্ধুরা আবার আরেকটা পাশে চলে যাই। আমার কিছু ধনেপাতাও লাগবে। আসলে আমার সকালবেলায় নাস্তা করার কোনো নিয়মকানুন কিচ্ছু নেই, কখন খাচ্ছি না খাচ্ছি, সেই সাথে কি খাচ্ছি, আমার যখন যেটি মনে হয় আমি সেটি খেয়ে থাকি। আমি ভাবলাম আজকে ভাত খাবো, ডিম ভাজা, আরও কিছু আছে, করলা ভাজা, এগুলো দিয়ে ভর্তা দিয়ে একটুখানি ভাত খাবো। আমার কেন যেন মন চাচ্ছে। আমি আসলে ধনে পাতা নেবো এখান থেকে, সেই জন্যই এখানটাতে আসা। আমি আসলে অনেকটা বলতে পারো জুম চাষির মতো। জুম চাষি কি জানো তো বন্ধুরা? যারা জুম চাষ করে অল্প জায়গাতে চাষ করে বলে একই জায়গাতে নানা ধরনের সবজি ফলিয়ে থাকে। আমারও তাই হচ্ছে বিষয়টা, যেহেতু মাটি খুব একটা জোগাড় করতে পারি না, আমি দেখা যায় একটা টবে অনেক রকমের গাছ হয়তো লাগিয়ে দিচ্ছি, এরকমটা। আসলে এটা কোনো ব্যাপারও নয়, আমি তো আসলে বিক্রির উদ্দেশ্যে কিছু করছি না যে ফলন কম হলে আমার লস হয়ে যাবে, এরকমটি নয়। আমি একসাথে সবকিছু লাগিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে আদর যত্ন করছি, যেটুকুই আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। কেমন লাগছে বন্ধুরা সকালে পাখির ডাক? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আজকে কিন্তু অতটা অতটা বাতাস নেই বন্ধুরা, যার জন্য তোমরা পতাকাটাকে উঠতে দেখছো না। এই তো আমি সকালে কাজটা করে নিলাম, একান্তই আমার জন্য আজকে ভাত খাওয়া হবে সেই জন্যে। ডিম ভাজা, ধনেপাতা, কালো জিরে এগুলো দিয়ে ভাজা করলে ডিমটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তাহলে বন্ধুরা খুব ছোট্ট একটা আপডেট ছিল, তবুও চলো ছাদের অন্য পাশটাতে যাই, যেরকম আমি দেখিয়ে থাকি আমার আপডেট পর্বের মতো। এই যে দেখো, আমার এখানে যে লেমন গ্রাস আছে এটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। এখন আমি টবে লাগাতে পারিনি, আমি এভাবেই রেখে দিয়েছি, ভীষণ ভালো হয়েছে এটা। খুবই ছোট্ট একটা আপডেট পর্ব বন্ধুরা।
তাহলে আজকের মতোই এখানেই শেষ করে দিচ্ছি। বিড়ালের বাচ্চাগুলো দৌড়াচ্ছে, যার জন্য মাঝে মাঝে শব্দ করছে। তাহলে চলো শেষ করার আগে ওদেরকে একটু খুঁজে বের করি। এখানে সেখানে দৌড়াচ্ছে তো শব্দ হচ্ছে। মাটা সম্ভবত ঘুমোচ্ছে, আমি দেখেছিলাম। হ্যাঁ, এই যে মা বিড়ালটা এখানে ঘুমোচ্ছে, বাচ্চা দুটো এই যে দেখো, দেখতে পাচ্ছ? ওদের তোমরা প্রায়ই দেখতে পাবে আমার ছাদ বাগানে। আমি চাইলেও না চাইলেও ওরা আসলে হুটহাট ক্যামেরার সামনে চলে আসে। তাহলে বন্ধুরা, যে যেখান থেকেই আমার এই আজকের ভিডিওটা দেখলে, ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। তাহলে ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।